ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই যে জাহান্নাম, ওয়াকুদুহান নাস, ওই জাহান্নামের ইন্ধন হবে মানুষ, ওয়াল হিজারা এবং পাথর, মানুষ এবং পাথর হবে ইন্ধন। জাহান্নামে তো আগুন আছে, আগুনটাকে জ্বালাতে যে খড়ি লাকড়ি প্রয়োজন হয়, এই খড়ি আর লাকড়ি হবে মানুষ এবং পাথর। কোন মানুষ এবং কোন পাথরের কথা বলা হয়েছে একটা তথ্য জানেন? আমরা যে বিল্ডিং গুলো তৈরি করি, রাস্তাতে তৈরি করি, বিল্ডিং তৈরি করতে যে ইটগুলো প্রয়োজন হয়, এই ইটগুলো তৈরি করার সময় কিন্তু যে ইট ভাটায় তৈরি হয়, ইট ভাটায় যে আগুনটা জ্বলে, ওটা কিন্তু পাথরের আগুন, পাথরের কয়লা। পাথরের কয়লার এত তেজস্ক্রিয়া আছে, দীর্ঘ সময় এটা তেজস্ক্রিয়া থাকে, এই জন্য পাথরের কয়লা ব্যবহার করা হয়। আমি বোঝাতে চাচ্ছি এটা যে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবার জন্য মানুষ এবং পাথর ইন্ধন হিসেবে ব্যবহার হবে। কোন মানুষ এবং কোন পাথর? মানুষ হলো ওরাই যারা মূর্তি পূজা করে। যে সকল মানুষগণ মূর্তি পূজা করে এরা হবে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের আগুনের ইন্ধন। আর ওই যে পাথর হিজারা, ওই পাথর বলতে সেই পাথর যে পাথরগুলোকে মূর্তি বানানো হয়েছে, যে পাথরগুলো দিয়ে মূর্তি বানানো হয়েছে, এই মূর্তিগুলো জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হিসেবে ব্যবহার হবে। এই মূর্তিকে যারা পূজা করবে তারা ওই জাহান্নামের ইন্ধন হবে এবং ওই মূর্তিটাও জাহান্নামের ইন্ধন হবে। এই জন্য আমরা চেষ্টা করব কোনো মূর্তি পূজা করব না এবং কোনো মূর্তিও বানাবো না। এমন বলা হবে যারা মূর্তি বানায় এদের কিয়ামতের মাঠে বলা হবে মূর্তিটার ভেতরে তুমি জান দাও, আসলে কিন্তু সে পারবে না। দুনিয়াতে যে আমরা যারা মূর্তি বানাই, মূর্তি বানানোর সময় যদি অর্ডার করা হয় জান দাও, সম্ভব না। যেটা দিতে পারবা না সেটা কেন তুমি বানাতে গেলে? এই জন্য যারা মূর্তি বানায় তারা সাবধান, এই মূর্তি বানানো শিল্পীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে জাহান্নামের ইন্ধন হিসেবে ব্যবহার করা হবে। এই জন্য সাবধান করছি যারা মূর্তি বানায় এবং মূর্তি পূজা করে। এটা আমাদের মুসলমানদের ভেতরে অনেক ঢুকে গেছে। যদিও হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা এটা পালন করে, কিন্তু ওইটা যদি আমাদের মুসলিম ভাই বোনদের মধ্যে থাকে তাহলে ওদের মতোই আমরা হয়ে গেছি। ওদের মতোই যদি আমরা হয়ে যাই তাহলে আমরা মুসলমান দাবি করি কি করে? তবে একটা কথা জেনে রাখবেন, মুসলমান এবং বিধর্মীটাকে ডিভাইডেড করবার জন্য একটা জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন, এটা হলো নামাজ।